আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে আমরা আমাদের TP-Link রাউটারের wifi এর password পরিবর্তন করতে পারি আমাদের মোবাইল দিয়ে। তো প্রথমেই আমরা আমাদের মোবাইলকে TP-Link router wifi এর সাথে কানেক্ট করে নিব। আপনাদের ডিভাইস যদি অলরেডি কানেক্টেড হয়ে থাকে তাহলে আর কোনো সমস্যা নেই।
আর যদি আপনাদের মোবাইলটা বর্তমানে wifi এর সাথে কানেক্ট করা না থাকে তাহলে আপনাদের বর্তমান password দিয়ে কানেক্ট করে নেবেন। যেমন এখানে আমার বর্তমান wifi এর নাম হচ্ছে মাই ইন্টারনেট।
আমার রাউটারের বর্তমান যে password এটা দিয়ে আমি আমার TP-Link রাউটারের সাথে কানেক্ট করে নিচ্ছি। তো আমার অলরেডি TP-Link রাউটারের wifi এর সাথে আমার মোবাইল ডিভাইসটি কানেক্ট হয়ে গেছে।
তো আমাদের এরপরে যেটা করতে হবে, আমাদেরকে রাউটারে লগ ইন করতে হবে। আর রাউটারে লগ ইন করতে গেলে আমাদেরকে অবশ্যই আমাদের router আইপি অ্যাড্রেসটা জানতে হবে। তো আমরা রাউটারের আইপি অ্যাড্রেস কীভাবে বের করব দেখেন, আমরা আমাদের এখানে যে রাউটারের wifi নামটা ছিল আমরা wifi নামের উপরে ক্লিক করব, জাস্ট একটা সিঙ্গেল টাচ করব। টাচ করার পরে দেখেন আমরা এখান থেকে আমাদের রাউটারের ডিটেলসটা পেয়ে যাব। তো দেখেন এখান থেকে আসার পর আমরা নিচের দিকে আসবো একটু, আসার পরে দেখবেন এখানে একটা গেটওয়ে নামে অপশন দেওয়া আছে। তো এই গেটওয়েটাই মূলত হচ্ছে আমাদের router আইপি অ্যাড্রেস। আমার এখানে গেটওয়ে দেওয়া আছে one nine two one six eight zero dot one. So আমার এটাই হচ্ছে router আইপি অ্যাড্রেস। এখন এখান থেকে আমরা চলে যাব আমাদের ব্রাউজারে। তো দেখেন আমি আমার ব্রাউজারে চলে যাচ্ছি, আমি এখানে ইউজ করতেছি আমার ক্রোম ব্রাউজার। ক্রোমে আসার পরে আমরা এখান থেকে টাইপ করব one nine two dot one six eight dot zero dot one. তো এটা হচ্ছে আমার router আইপি অ্যাড্রেস। এখন router আইপি অ্যাড্রেসটা দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে গোতে ক্লিক করব। তো দেখেন আমার এখানে রাউটারের লগ ইন পেজটা চলে আসছে। তো লগ ইন পেজ আসার পরে আমাদেরকে এখানে আমাদের রাউটারের যে অ্যাডমিন password আছে অথবা রাউটারে লগ ইন করার যে password আছে সেটা দিয়ে লগ ইন করতে হবে। তো TP-Link রাউটারের ডিফল্ট লগ ইন password হয়ে থাকে অ্যাডমিন। তো আমি এটা দিয়ে এখানে লগ ইন করার চেষ্টা করতেছি। তো দেখেন আমার এখানে ইনকারেক্ট password দেখাচ্ছে, তার মানে আমি আমার password টা ইতিমধ্যে চেঞ্জ করে নিয়েছি লগ ইন করার জন্য।
তবে আপনারা যদি আপনাদের রাউটারে লগ ইন password বা অ্যাডমিন password না চেঞ্জ করে থাকেন আপনারা কিন্তু অ্যাডমিন দিয়ে লগ ইন করতে পারবেন।
তো দেখেন আমি আমার লগ ইন password টা দিয়ে দিয়েছি, এখন আমি লগ ইনে ক্লিক করব। তো দেখেন লগ ইনে ক্লিক করার পরে আমার এখানে লগ ইন হয়ে গেছে আমি। তো দেখেন আমি সাকসেসফুলি লগ ইন হয়ে গেছি। আমাদের লগ ইন হওয়ার পরে যেটা করতে হবে, আমাদের এখান থেকে ক্লিক করতে হবে ওয়্যারলেসে। ওয়্যারলেসে যে আমরা ক্লিক করব, ওয়্যারলেসে ক্লিক করার পরে দেখেন আমাদের এইখানে একটা অপশন দেওয়া আছে। দেখেন আমাদের router যদি ডুয়েল ব্যান্ডের হয়ে থাকে তাহলে আমরা প্রত্যেকটা আলাদা আলাদা ব্যান্ডের জন্য password সেট করতে পারবো। তো যেহেতু আমাদের এখানে রাউটারে আমার এটা router ডুয়েল ব্যান্ডের, দেখেন আমাদের এখানে একটা হচ্ছে টু পয়েন্ট ফোর গিগাহার্টজের আর একটা হচ্ছে ফাইভ গিগাহার্টজের। আমি দুইটার জন্য আলাদা আলাদা চাইলে password দিতে পারবো। তো দেখেন আমরা চাইলে এখান থেকে কিন্তু আমাদের রাউটারের যে নেম বা এসএসআইডি আমরা চাইলে এটাকে পরিবর্তন করতে পারবো। আপনারা আপনাদের মতো রাউটারের এসএসআইডি দিতে পারবেন। তো এখানে দেখেন নিচে দেওয়া আছে রাউটারের password. এই password টাই মূলত হচ্ছে আমাদের রাউটারের wifi password. এখানে চাইলে আমাদের ইচ্ছা মতো আমাদের রাউটারের wifi password সেট করতে পারি। আমি এখন দিয়ে দিলাম one two three four five six seven eight. Okay, আমাদের রাউটারের password যদি দেওয়া হয়ে যায় তাহলে আমরা এখান থেকে ক্লিক করবো সেভ। জাস্ট এখান থেকে সেভে ক্লিক করে রাউটারের password টা চেঞ্জ হয়ে যাবে। তবে রাউটারের password চেঞ্জ হয়ে গেলে অবশ্যই আমাদেরকে আবার wifi এর সাথে কানেক্ট করতে হবে। আমাদের নতুন password দিয়ে আমাদের ডিভাইসটি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে।